বানের জলের মতো যেন মানুষ ভোট দিতে আসেন, কারো সামর্থ্য নাই এই ভোটটাকে ডিস্টার্ব করার।
ইলেকশনে bnp হেরে গেছে এটা আপনারা বলতে পারেন, কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো।
ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের স্মরণীয় বিজয়। এখান থেকেই জামাতে ইসলাম সবাইকে জানান দিল 2026-এর নির্বাচনে হয়তোবা তারা সরকার গঠন করতে পারে।
জামাত কি কখনো আপনাকে এসে বলে চাঁদা দেন, আমি নির্বাচন করবো, আমি এটা করবো, না দিলে পরে 1 কোটি 3 কোটি 5 কোটি? জামাত কখনো বলছে 54 বছরে, 54 বছরে একবারও জামাত ইসলাম বলছে 3 কোটি দেন? গাড়ি থামায় রাস্তায়, বাসায় গিয়ে, অফিসে, আদালতে, স্কুলে, প্রতিষ্ঠানে গিয়ে বলছে চাঁদা দেন, চাঁদা 1 কোটি 2 কোটি 3 কোটি, নাইলে পরে মাইরে ফেলবো, কাইটা ফেলবো, গুম করবো, খুন করবো, তুলে নিবো, এই করবো। জামাত বলছে, জামাত ইসলাম একবারে বলছে চাঁদা দেন? আপনাকে বলছে আমি নির্বাচন করবো, চাঁদা দেন?
ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদী, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি। সেই হাসিনাকে আমাদের দেশ, মহাত্মা গান্ধীর দেশ ভারতবর্ষে আশ্রয় দিয়ে মোদী প্রশাসন ভয়ঙ্কর রকমের ভুল করেছে। অবিলম্বে ভুল খণ্ডন করে বা আমাদেরকে হাসিনাকে অবিলম্বে ভারত থেকে বের করে দেওয়া দরকার। তুই বাবা যেখানে পারিস যা, তোর দায় এবং দায়িত্ব আমরা নেবো না।
এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে। শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে। বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত।
বাংলাদেশের মানুষ যারা আছেন, প্লিজ ইন্ডিয়াকে বাঁচান, ভারতকে বাঁচান। এখন ভয়ঙ্কর খবর আসতেছে ভারতের জন্য। সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে মনে হচ্ছে ভারত।
ডাকসুতে শিবিরের বিজয়ে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। ইউনূস সরকার এটা ধরে নিয়েছে, রিয়ালাইজ করছে যে না, শিবির বাংলাদেশের রাজনীতির রুট, তারা মেইন স্ট্রিম। কোন একটা ঘটনা ঘটিয়ে তাদেরকে এক্সক্লুড করে দিব অথবা এই জায়গা থেকে তাদেরকে ডিপ্রাইভ করব, মেকানিজম করে অন্য কাউকে দিয়ে দিব, সেই যুগ আর নাই।
গণেশ উল্টে গেছে। হ্যাঁ গণেশ সাহেব আপনি কোথায়? গণেশ সাহেব তো না, গণেশ বাবু। গণেশ বাবু আপনি কোথায়? হ্যাঁ গণেশ তো উল্টা গেল। ভাই এই ছেলেটা নাকি ছাত্র, আমি বুঝলাম না কিভাবে সে ব্যবহারটা করতে পারলো। টেবিল থাপড়ায় থাপড়ায় তার নিজের শিক্ষককে সে ধমকাচ্ছিল। হায় হায় হায়, আবার মাঝে মাঝে না থাপ থাপ এরকম ধমক দিচ্ছিল। এদের উপরে কারো দোয়া নাই, দোয়া নাই ভাই, দোয়া থাকলে ভাই এরকম হইতে পারতো না। আর দোয়া জিনিসটা ভাই চায়াও পাওয়া যায় না। দেখেন না ওই যে আবিদ, উনি বারবার সবাইকে সালাম দিচ্ছিল আর বলতেছিল দোয়া করবেন, আসসালামু আলাইকুম আপু, দোয়া করবেন। ভয় পাচ্ছেন? এই যে দোয়া চাওয়া, চেয়ে দোয়া পাওয়া যায় না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের চলমান রাজনৈতিক উত্তেজনা, ডাকসু নির্বাচনে bnp র ভরাডুবি এবং দেশজুড়ে চলমান রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হওয়ার শঙ্কা নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ডাকসুতে শিবিরের বিজয়ে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে।
ইউনূস সরকার এটা ধরে নিয়েছে, রিয়ালাইজ করছে যে না, শিবির বাংলাদেশের রাজনীতির রুট, তারা মেইন স্ট্রিম। কোন একটা ঘটনা ঘটিয়ে তাদেরকে এক্সক্লুড করে দিব অথবা এই জায়গা থেকে তাদেরকে ডিপ্রাইভ করবো, মেকানিজম করে অন্য কাউকে দিয়ে দিব, সেই জোগাড় নাই। শিবিরের সাথে ফাজলামি চলবে না। দর্শক, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে সরকারের এই ছাত্র উপদেষ্টারা নাটক করার চেষ্টা করেছিল, bnp র সাথে নানান বৈঠক করেছিল, লন্ডনের সাথে কথা বলেছিল, এগুলো সব আমরা জানি। কি কথা হয়েছিল একটু বলি। একজন উপদেষ্টা বলেছিল যে bnp কে জিএস পদটা আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু জিএস পদ bnp র আত্মীয়, মানে পারিবারিক বিষয়, আইজুল বারী হেলাল তারেক রহমানের খুব কাছের লোক, যে জিএস পদটা উঠিয়ে আনবো। একজন উপদেষ্টা বলেছিল যে আমি তো শীঘ্রই এই মাসের মধ্যেই পদত্যাগ করবো, তারপরে নির্বাচন করবো, তাই আমার এলাকায় নির্বাচনে আপনারা বিজয়ী হওয়ার সুযোগ দিবেন, যেভাবে দেন, আপনাদের দুর্বল প্রার্থী দিয়ে হোক, প্রার্থীকে সরিয়ে দিয়ে হোক, যেভাবে হোক আমাকে এমপি হওয়ার সুযোগ দিবেন, ডাকসু জিএসটা আপনাদেরকে এনে দিব, কি পারবেন? এরকম কথাবার্তা হয়েছিল। তার অংশ হিসেবে মূলত জামাত নেতাদের ডেকেছিল এবং শেষ মুহূর্তে একটা নেগোসিয়েশনের চেষ্টা করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরি কেউ ঠেকাতে পারেনি এবং সামনেও যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হবে প্রত্যেক জায়গায় শিবির ভালো করবে, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও শিবির ভালো করবে। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় ল্যান্ডস্লাইড ভিক্টরি জাহাঙ্গীরনগর হবে না। আমরা জাহাঙ্গীরনগরের দিকে দৃষ্টি রাখবো আগামীকাল থেকে। তো দর্শক দেখেন, সরকারও ভেবেছিল না শিবির তো এতগুলো পাবে না, এত দেওয়া যাবে না, শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু নিয়ে শান্ত থাক, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে এনসিপির ছেলেদের নিয়ন্ত্রণে, এরকম একটা ভাবই ছিল তারা। এবং সরকারও এটা ধরে নিয়েছিল যে এনসিপির ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে থাকবে। আসিফ নজরুল বাংলাদেশের পতাকা আপলোড দিয়ে ছাত্র দলকে সমর্থন করেছিল যে তারা বাংলাদেশপন্থী, আর জামাত শিবির হচ্ছে পাকিস্তানপন্থী। সরাসরি তো বলতে পারেন না, আসিফ নজরুল আকীদা আমরা জানি না, তিনি ঘাতক দল নির্মূল কমিটির লোক। এবং এই হাসিনা আমলে, হাসিনা পতনের আগে আগে জামাত শিবিরকে বলেছিল যে তাদেরকে চাপাতি মার্কা দেওয়া হোক, এর মানে এরা রক কাটে, এরা কোপায়, এই ধরনের ন্যারেটিভ নির্মাণ করছে আসিফ নজরুল। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে নাটক করতে চেয়েছিল। তো পরে যখন দেখছে যে না অবস্থা খারাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবির এত বড় বিজয়, একক কোনো প্যানেল ইতিহাসে এত বড় বিজয় অর্জন করতে পারেনি যেটা শিবির করেছে। মানে শিবির কি, দুইটা প্রমাণ। একটা হচ্ছে শিবির কি এটা সবচেয়ে ভালো জানে হাসিনা, হাসিনার চাইতে ভালো কেউ শিবিরকে চেনে না। হাসিনা টের পেয়েছে কত গোয়েন্দা তৎপরতা, কতভাবে ঠেকাও দাবি শিবির, শিবিরটা নির্যাতন করো, হত্যা করো, আবরার ফাহাদকে হত্যা করো, কত ঘটনা, চোখ উপড়ে ফেলে দাও, গাড়ির নিচে চাকার নিচে পিষ্ট করে দাও, ক্রস ফায়ার দাও, কত ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রলীগের কমিটি দিত কত স্ক্রুটিনাইজ করতো, আমার চোখের সামনে আমি নিজে গণভবনে হাসিনার সাথে দেখা করেছি। তাহলে বুঝুন কত চেষ্টা, কিন্তু ছাত্রলীগের অনেক নেতা শিবির, এবং ওই ছাত্রলীগের মধ্যে ঢুকে হলে থেকে শেখ হাসিনা ছাত্রলীগের 14 গোষ্ঠী জয় বাংলা করে দিয়েছে শিবির। অর্থাৎ শিবির কি এটা হাসিনা সবচাইতে ভালো জানে। হাসিনা যদি বাইচান্স জান্নাতেও যায়, এই জালেম জান্নাতে যাবে না, তারপরে যদি যায় সেখানেও শিবিরের নাম শুনলে আটকে উঠবে, ওই শিবির আমার 14 গোষ্ঠীকে জয় বাংলা করে দিয়েছে। শিবির এককভাবে শেখ মুজিবের কোনো মূর্তি ভাঙেনি, কিন্তু শিবিরের যে মেকানিজম তার ফলে শেখ মুজিব নিশ্চিহ্ন হয়ে গেছে। ওদের ৭১ ব্যবসা নাই, একটু খুশি হয়েছিল যে না কি হয়েছে, bnp তো আবার ৭১ ব্যবসা ধরেছে, ভারত তো ধরে রেখেছে, ইন্ডিয়ান হেজিমনি আছে, কিন্তু তাও জয় বাংলা। তো এগুলো এতদিন ছিল মিথ যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, শিবিরের হাতে হাসিনা 14 গোষ্ঠী জয় বাংলা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ মুজিব, ওদের ইন্ডিয়ান ন্যারেটিভ সব জয় বাংলা। কিন্তু এখন প্রমাণিত হয়েছে যে শিবির কি ডাকসু নির্বাচন। তো এইটা দেখে ওই আসিফ নজরুলদের মতো বাটপা যারা, তারা এখন সুর চেঞ্জ করছে, তারা এখন শিবিরকে অভিনন্দন জানাচ্ছে।
অথচ যদি শিবির পরাজিত হতো এবং চারদিকে বলতো পাকিস্তানপন্থীদের স্থান নাই, এই ক্যাম্পাসে রাজাকারদের ঠিকানা নাই, হবে না, প্রতিষ্ঠিত হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবিরকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, আর যাই করুক বট বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো গ্রহণযোগ্যতা পাবে না। তখনই আসিফ নজরুল বলতো বাংলাদেশ পন্থীদের বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানপন্থীদের ঠাঁই নেই, এইসব ন্যারেটিভে তিনি গা ভাসাতেন। আর এখন শিবিরকে অভিনন্দন জানাচ্ছেন। যাই হোক, অভিনন্দন জানান আর যাই করুক। এবং ওই যে উপদেষ্টারা মাহফুজরা, মনে আছে, শিবিরকে প্রতিশোধ নেবে আর পূর্বপুরুষদের চাইতে কঠিন পরিণতি ভোগ করতে হবে, সতর্ক করে দিচ্ছি, ছাড় নাই, কত হুমকি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের খবর আছে। এখন মাহফুজ নড়েচড়ে বসেছে। আর কি জিল্লতির লাইফ লিড করছে মাহফুজ জানেন? ও বোতল খেয়েছে, সান্ডা মাহফুজ, অথচ হয়েছিল নিজে শিবিরের সাথী। ওর কাছের লোক আব্দুল কাদেরকে ভিপি বানাবে, কত স্বপ্ন, এখন কি হয়েছে? এখন ওদের ঘুম আসে না। আসিফ নজরুল এখন প্রকাশ্যে অভিনন্দন জানায়। এর মানে মাহফুজ, আসিফ নজরুল থেকে শুরু করে আসিফ মাহমুদ, এমনকি ডক্টর ইউনূস নিজে সবাই আশ্চর্য অবাক। আসলে হাসিনা যা বলেছিল ওইটাই ঠিক। হাসিনা সবকিছুতে শিবির দেখতো, আর শিবির আসলেই তাই হাসিনার মসনদ একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। দর্শক, আসিফ নজরুলের ফেসবুক পোস্ট, ডাকসু নির্বাচনে বিজয়ী ছাত্র শিবির নেতাদের অভিনন্দন। দেখেন এখানে বিজয়ীদের অভিনন্দন এটাও কিন্তু বলতে পারতেন, কিন্তু না, তিনি শিবির উল্লেখ করে অভিনন্দন জানিয়েছেন। মানে তারা বুঝতে পেরেছেন যে শিবিরের রাজনীতি বাংলাদেশের গভীরে, মানে বাংলাদেশের যদি একটা গাছ ধরি, সেই গাছের একদম শিকড়ের গোড়ায় শিবির পৌঁছে গেছে। এই শিবিরকে আর ডিহিউম্যানাইজ করা যাবে না, এই শিবির এখন মেইন স্ট্রিম, এই শিবিরকে মেনে নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে, ফেয়ার ট্রিটমেন্ট দিতে হবে, এদেরকে কম্পিটিটর ভাবতে হবে, এদেরকে ওইসব ট্যাগ ম্যাগ দিয়ে মার্জিনালাইজ করে দিবেন, এটা আর হবে না। হ্যাঁ, প্রতিযোগিতা হবে, শিবির কখনো পরাজিত হবে, কিন্তু ট্যাগ দিয়ে মার্জিনালাইজ করে দেওয়ার যে চিন্তা, ওইটা আর হবে না। এই জন্য শিবির নাম নিয়ে অভিনন্দন জানাচ্ছেন। স্বতন্ত্র প্রার্থী যারা জিতছে তাদের অভিনন্দন। অভিনন্দন নির্বাচনের ফলাফল মেনে নেয় সকল অংশগ্রহণকারীদের। অবশ্যই bnp ছাত্রদল কিন্তু মেনে নিয়েছে, দুই একজন দুই একটা ছেলে বলছে ওটা পাওয়া কথা, তারেক রহমান মেনে নিয়েছে। ছাত্র শিবিরের বিশাল বিজয় নিয়ে নানা বিশ্লেষণ চলছে এখন। আমি শুধু একটা কথা বলবো, এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতি ভূমি দাস পরাজয় হয়েছে। বাবা, আপনি নিজেই তো বাংলাদেশের পতাকা আপলোড দিয়ে এক প্রকার ট্যাগ দিয়েছেন যে ওরা বাংলাদেশপন্থী, ওরা পাকিস্তানপন্থী। এখন সুর ঘুরিয়েছেন, মানে আপনার মধ্যে নড়াচড়া শুরু হয়ে গেছে। হাসিনা আমলে শিবির ট্যাগ দিয়ে অগণিত শিবির কর্মী সাধারণ ছাত্রদের প্রতি অমানসিক নির্যাতন হয়েছে। শিবির সন্দেহে পেটানোর পর পুলিশ সোপর্দ ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক। আমি অবিরামভাবে তীব্র প্রতিবাদ করেছি, নানান হুমকি ও আক্রমণ এসেছে, কখনো থামিনি। হ্যাঁ, আবরার ফাহাদ হত্যাকাণ্ড এগুলো নিয়ে তিনি যথেষ্ট কথাবার্তা বলেছেন। আবু বকর।
দেশ কোন দিকে যাচ্ছে এখন আর বুঝায় বলার কিচ্ছু নাই। এই জয় জুলাই গণ অভ্যুত্থানের জয়। হ্যাঁ, এই জয় শুধু ডাকসুর জয় না, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের জয়। আর এই জয়ের সময় ওরা তো কোনো মিছিল বাই করবে না, বিজয় মিছিল যে হয় না, একটা আনন্দ মিছিল, সেই মিছিল বাই করবে না। ওরা এখন হচ্ছেন কবিতা পড়ে, কবিতা, সবাই কবি হয়ে গেছে ভাই। কবিতাটা আমার ভালো লাগছে, কার লেখা কবিতা আমি জানি না, আমি কাগজে নোট করে রাখছি, আপনাদেরকে শোনাবো, একটু শোনাই। বৃষ্টি পড়ছিল তোমার গায়ে, ভিজেছিলাম আমি। সাংঘাতিক কথা না? বৃষ্টি পড়ছিল তোমার গায়ে, ভিজেছিলাম আমি, শুকনো ছিল তোমার চোখ, কেঁদেছিলাম আমি। দামি খাবার আর মানুষের স্বাদ নিতে ব্যস্ত ছিলে তুমি, দামি খাবার আর মানুষের স্বাদ নিতে ব্যস্ত ছিলে তুমি, নিজের চোখের বিষাক্ত পানিতে তখন ভিজেছিলাম আমি। খোঁজ নাওনি তুমি, ফিরে দেখোনি তুমি, একটি বারও ভাবনি কেমন আছি আমি। কবিতাটা ভাই ভালো লাগছে না ভাই? আমার ভালো লাগছে। যৌবনে একবার প্রেমে ছ্যাক খাইছিলাম, ওই টাইমে যদি এই কবিতাটা পাইতাম মনে শান্তি পাইতাম। যাই হোক, বুড়া অবস্থায় পাইছি, তাও মনে শান্তি পাইলাম যৌবনের কথা চিন্তা কইরা। যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। হ্যাঁ, যাদের যৌবন তারাই তো যুদ্ধে যাবে। দেখেন না, এই যে যুদ্ধে নেমে গেছে গতকালকে ডাকসু নির্বাচন, এটা যুদ্ধ তো ভাই, যুদ্ধ হয়ে গেছে। ঠেকাইতে পারলেন? পারেন নাই। কেন মন খারাপ হয়েছিল জানেন? মনটা খারাপ হয়েছিল একজন ছাত্র, নাম বোধহয় গণেশ, গণেশ, গণেশ উল্টে গেছে। হ্যাঁ গণেশ সাহেব আপনি কোথায়? গণেশ সাহেব তো না, গণেশ বাবু। গণেশ বাবু আপনি কোথায়? হ্যাঁ গণেশ তো উল্টা গেল। ভাই এই ছেলেটা নাকি ছাত্র, আমি বুঝলাম না কিভাবে সে ব্যবহারটা করতে পারলো। টেবিল থাপড়ায়া থাপড়ায়া তার নিজের শিক্ষককে সে ধমকাচ্ছিল। হায় হায় হায়, আবার মাঝে মাঝে না এরকম ধমক দিচ্ছিল। এদের উপরে কারো দোয়া নাই, দোয়া নাই ভাই। দোয়া থাকলে ভাই এরকম হইতে পারতো না। আর দোয়া জিনিসটা ভাই চায়াও পাওয়া যায় না। দেখেন না ওই যে আবিদ, উনি বারবার সবাইকে সালাম দিচ্ছিল আর বলতেছিল দোয়া করবেন, আসসালামু আলাইকুম আপু, দোয়া করবেন। ভয় পাচ্ছেন? এই যে দোয়া চাওয়া, চেয়ে দোয়া পাওয়া যায় না। আপনাদের মনে আছে অনেকে, সাইফুদ্দিন নামে একজন খুব বড় শিল্পী ছিল, এই জেনারেশন ছিলেন না, আগের জেনারেশন চিনবেন। সাইফুদ্দিন, উনি একদিন এফডিসি থেকে বেরোতে যাবে, ওই টাইমে আমি ওনাকে সালাম দিলাম এবং দোয়া চাইলাম। উনি গাড়িতে বসে গেছিলেন, কিন্তু নাইমা আমার ঘাড়ে হাত দিছে, আমাকে খুব পছন্দ করতো। তখন কিন্তু আমি পরিচালক হই নাই, সহকারী পরিচালক। আমার কাঁধে হাত দিয়ে বলতেছে, ছোট ভাই দোয়া কিন্তু চায়া পাওয়া যায় না, দোয়া যদি নিতে চাও মানুষের তাহলে তোমার কর্ম দিয়ে নিতে হবে। ওই ভিক্ষা কইরা দোয়া পাওয়া যায় না, ভিক্ষা কইরা টাকা পাওয়া যায়, 2-4 টাকা পাইতে পারো কিন্তু দোয়া পাইবা না। সত্যি ভাই, দোয়া যদি কারো নিতে চান চায়া পাবেন না, আপনার কর্ম দিয়ে নিতে হবে, ভালো কাজ দিয়ে নিতে হবে। আর এই যে ডাকসু নির্বাচনে যারা দোয়া পাইলো, হ্যাঁ দোয়া পাইছে ভাই, এটা ভোট না, এটা দোয়া, দোয়া। এই দোয়া পাইছে কেন জানেন? তাদের কর্মের জন্য। গত রোজায় কি ঘটছিল আপনাদের মনে আছে? শিবির যখন সবাইকে ইফতার করাচ্ছিল, লাখ টাকা ইফতার করাচ্ছিল, তখন কেউ কেউ বলতেছিল ওরা এত টাকা পায় কই, কিভাবে এত টাকা দিয়ে ইফতারি করায়, কারা দিচ্ছে টাকা, এরকম প্রশ্ন তুলছিল। ওই প্রশ্নটা না দিলে যদি ওরা যদি খাওয়ায় 2 লাখ টাকার ইফতারি, আপনি 4 লাখ টাকার খাওয়ান না, তাহলে কিন্তু আপনিও দোয়া পাওয়া যেতেন। হ্যাঁ, আপনি দোয়া পান নাই কেন? ওই যে ওনারা একটা ভালো কাজ করতেছে, ওইখানের মধ্যে আপনি কায় আঙ্গুল ঢুকাই দিতেছেন, বারবার ঢুকাই দিতেছেন, এই জন্য দোয়া পান নাই। মানুষকে পানি খাওয়ার জন্য মেশিন দিছে, এই গরমের মধ্যে একটু ঠান্ডা পানি খাবে, একটু শুদ্ধ পানি খাবে, ওইটার একটা মেশিন বসাইছে ছাত্র শিবির। আপনারা ওইটা ভাঙ্গা দিছেন, মেশিন গুলাকে নিয়ে টাইনা হিসা মাঠের মধ্যে ফালাইছেন, ভাঙচুর করছেন। কিন্তু ওই যে যারা পানি খাইছিল এই কয়দিন, তারা তখন আর পানি খাইতে পারছে না। ওই ঠান্ডা পানি খাইতে না পাইলা বদদোয়া দিছে, এখান থেকেও আপনারা দোয়া থেকে বঞ্চিত হইলেন। এই যে মেশিন গুলা ভাঙছেন পানি খাওয়ার, এখান থেকেও দোয়া থেকে বঞ্চিত হইছেন। আরেকটা কোত্থেকে হইছেন জানেন? সবচেয়ে বড় বদদোয়া কোত্থেকে পাইছেন? রাজাকার বইলা। হ্যাঁ, রাজাকার বইলা বদদোয়া পাইছেন। কত বড় বদদোয়া পাইছিল শেখ হাসিনা দেখেন নাই? রাজাকারের নাতি পুতি বইলা দেশ ছেড়ে চলে যাইতে হইছে, 14 গোষ্ঠী সুদ্ধা দেশ ছেড়ে চলে গেছে, সমস্ত নেতারা চলে গেছে, কর্মীগুলারে বিপদে ফালায়া, বুঝছেন? এই রাজাকার বইলা। আর ওই রাজাকার শব্দটা আপনারা আবার ক্যাশ করতে চাইলেন। আপনারা মনে করলেন রাজাকার বললেই মানুষ খাবে। এই ডাকসু নির্বাচনে আইসা রাজাকারদের ভোট দেওয়া যাবে না, স্বাধীনতা বিরোধীদেরকে ভোট দেওয়া যাবে না। শেখ হাসিনা যা বলতো তাই বলছেন, তাই বলছেন। ওইটাই ছিল অভিশাপ আপনাদের জন্য। আপনারা তো দেখলেন 5ই আগস্টে কত বড় ক্ষমতাকে ধূলিসাৎ করে দিল, তারপরও আপনারা সাবধান হলেন না, দেশের মানুষের দোয়া নিতে পারলেন না। দেখেন ভাই ব্রাদার, এই যে আবিদ হেরে গেল, এটা কি শুধু আবিদের হার? এটা কি শুধু ছাত্র দলের হার? না, পুরা bnp র হার, এটা মনে রাখতে হবে। আর এটা ছাত্র শিবিরের জয়, এটা কিন্তু জামাতে ইসলামের জয়, ইসলামিক মাইন্ডের যারা আছে সবার জয় কিন্তু এটা, এটাও মনে রাখতে হবে। হ্যাঁ ভাই, দিন বদলা গেছে, পৃথিবী বদলা গেছে, যা কিছু দেখি নতুন লাগে। একটা গান আছে না, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। ওই নতুন লাগবে ভাই, নতুন কিছু লাগবে, পুরোনো কোনো কিছু চলবে না। পুরোনো রাজনীতির বয়ান ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেন, নতুন বয়ান নিয়ে আসেন, জুলাই গণ অভ্যুত্থানের বয়ান আনেন। হ্যাঁ, এই জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার তো আপনারাও ছিলেন, কিন্তু আপনারা সেটা ক্যাশ করতে পারেন নাই। এই যে আজকে আবিদ হেরে গেল, ছাত্রদল হেরে গেল, এটা কি ছাত্র শিবির কাছে হেরে গেল? ছাত্র শিবির তাদেরকে হারাই দিল না, তাদেরকে হারাইছে তাদের নিজের দলের লোকেরাই, তাদের বড় ভাইরাই তাদেরকে হারাইছে। সারা বাংলাদেশের চাপ এসে পড়ছে এই আবিদের উপরে। গত এক বছরে আমরা কি দেখছি? কেউ এসে বলতেছে এই মোল্লা মুসল্লিদের পিছনে, জামাতের পিছনে নামাজ পড়া যাবে না। কেউ এসে বলতেছে এরা আজান দিলে এই আজানে সাড়া দিবেন না। কেউ এসে বলতেছে এদেরকে পেটে নিবেন না মা বোনরা, এরা হলো জালি, এরা রাজাকার, এরা দেশদ্রোহী, এরা জঙ্গি। এই যে বলে যাচ্ছেন, আর একই বয়ান দিয়ে যাচ্ছে দিল্লি থেকে। দিল্লির বয়ান আর আপনাদের বয়ান একই সুরে গাথা, সারে গামা ওই একই সুরে গাথা। এই বয়ানটা কেউ নিতে পারে নাই। সারা দেশের মানুষ অস্থির হয়ে যাচ্ছিল, হায় হায় এগুলা কি? জুলাই গণ অভ্যুত্থানে যে রক্ত দিল, এই যে জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার শহীদ হইলো, হাজার হাজার পঙ্গু হইলো, হাজার হাজার মা বোনের বুক খালি হইলো, এদের তো কোনো মায়া দয়া নাই, এরা তো ওইদিকে যাচ্ছে না। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কোনো কথা কয় না, এরা শুধু ওই আওয়ামী লীগের বয়ান সামনে নিয়ে আসে, কারণ আওয়ামী লীগের ভোট দরকার, আওয়ামী লীগ তাদেরকে ভোট দিবে, bnp আর আওয়ামী লীগ একসাথে ভোট পাইলে সারা দেশটাই তো তাদের হয়ে যাবে। ওই পথেই হাঁটতেছিল। দেখেন, এই জাতীয় পার্টিকে তারা স্বীকৃতি দিতে চায়, এই আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায় না, এই ছুপ্পু সাহেবকে সরাইতে চায় না, জুলাই গণ অভ্যুত্থানটাকে বুকে ধারণ করতে চায় না। এই দৃশ্যগুলা মানুষ দেখতেছিল, দেখতেছিল আর অস্থির হচ্ছিল আর বদদুয়া দিচ্ছিল। ভাই, দোয়া চাইতে পারে নাই আপনাদের জন্য, কারণ আপনাদের মধ্যে কোনো মায়া দয়াই নাই। আপনারা সেই পুরনো রাজনীতি, যে মানুষটা 16-17 বছর যে বাণী দিয়া, যে বয়ান দিয়া এই জুলুম করছে, আয়না ঘর বানাইছে, গুম করছে, খুন করছে, তাদের বয়ান নিয়ে রাজনীতি করতে হবে কেন? কি কারণ? এই যে রাজনীতি বুঝলেন না, ভুল পথে চলে গেলেন। বহুবার বলছি ভাই, আপনারা শুনেন নাই, শুনবেন বা কেমনে? কারণ আপনাদের যে অ্যাডভাইজার, ওই যে বিরিয়ানি আলম, আরো অনেক আছে আমাদের দেশের মধ্যেও কিন্তু অনেক আছে, এটা গোপনে বিরিয়ানি খায়। এদের কথাবার্তায় আপনারা ভুল পথে গেছেন। আপনারা মনে করছেন হায় হায় এইসব বুদ্ধিজীবীরা টক শোতে যায় তো আমাদের পক্ষে কথা বলে, স্বাধীনতার বিপক্ষে কথা বলে, রাজাকার ধরতে চায়, রাজাকার খুঁজে বেড়ান না, ফাঁসি দিয়েও শান্তি পান নাই। এই রাজাকারদের নিয়ে সারা জীবন রাজনীতি করে আসলেন, দেশের সরকার গঠন করলেন, দেশের জাতীয় পতাকা উড়াইয়া দিলেন রাজাকারের গাড়িতে, আর যখনই ওনারা চলে গেল নিজের বাড়িতে, নিজের পায়ে দাঁড়াবার জন্য, তখনই আবার ওই রাজাকার ট্যাগ নিয়ে আসলেন, তাই না? এই রাজনীতি না, এই রাজনীতি করে কুলাইতে পারবেন না। দেখেন জুলাই গণ অভ্যুত্থানের প্রভাব যা করবে জাতীয় নির্বাচনে, কনফার্ম থাকেন ভাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা যা দেখছেন ডাকসুর নির্বাচনে, এটা কি অনেকে ভাবতে পারছেন? অনেকেই ভাবতে পারেন নাই। কালকে রাত্রে 12টা 1টা পর্যন্ত তো অনেকেই আয় হায় ওনাদেরই জয়, আর মিছিল বাইর করবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারিদিকে দাঁড়ায় গেছে। কিন্তু রাতের 2টার পরে কি জানা গেল? এই যে চারিদিকে যারা দাঁড়ায় আছে তারা সবাই জামাতের ছাত্র শিবিরের বিজয় মিছিল করার জন্য অপেক্ষা করতেছিল। হ্যাঁ, ওরা তো জানে ওরা পাশ করবে, কারণ ওদের উপরওয়ালার উপরে বিশ্বাস ছিল। হ্যাঁ।
এদিকে জাকসু নির্বাচন, যে কারণে ভোট বর্জন করল ছাত্রদল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভোট বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বৃহস্পতিবার বিকেল 4টার দিকে বিশ্ববিদ্যালয়ের মাওলানা ভাসানী হলের অতিথি কক্ষে এক সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জনের ঘোষণা দেন প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। এ সময় প্যানেলের সহ সভাপতি ভিপি পদপ্রার্থী মোহাম্মদ শেখ সাদি হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তানজিলা হোসেন বৈশাখী বলেন, আমাদের বিজয় ব্যাহত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন জামাত শিবিরের সঙ্গে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে। এই নির্বাচনে শিক্ষার্থীদের রায়ের সত্যিকার প্রতিফলন ঘটছে না, তাই আমরা নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি। প্রধান নির্বাচন কমিশনার বরাবর ৯টি কারণ দেখিয়ে ভোট বর্জন করল ছাত্রদল। সেগুলো হলো: ১. যথাসময়ে ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট ঢুকতে না দেওয়া। ২. প্রার্থীদেরকে ভোট কেন্দ্র পরিদর্শন করতে দেওয়া হয়নি। ৩. নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে ভোট গ্রহণকালে শিবির সমর্থিত প্যানেল ভোটারদের হাতে লিফলেট বিতরণ করে। ৪. বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হলে জাল ভোট দেওয়া ও ভিপি প্রার্থীকে হেনস্থার শিকার করা। ৫. কিছু কেন্দ্রে ভোট গ্রহণকালে বিদ্যুৎ সরবরাহ না থাকায় একটি মহল ভোট কারচুপির মহোৎসবে মেতেছে। ৬. কিছু কেন্দ্রের ভোটার অনুপাতে বুথের সংখ্যা কম হয়, ভোটারদের ভোগান্তি হচ্ছে। ৭. অধিকাংশ ভোট কেন্দ্রে ভোট প্রদান থেকে অমসৃণ কালি ব্যবহার না করায় একই ব্যক্তি একাধিক ভোট প্রদান করতে পারছে। ৮. ভোটার তালিকায় প্রার্থীদের ছবি না থাকায় একজনের ভোট আরেকজন দিয়ে দিচ্ছে। ৯. জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল সংসদে ৩ জন কার্যকরী সদস্যকে ভোট দেওয়ার কথা থাকলেও ব্যালটে একজনের নাম উল্লেখ ছিল। এর আগে এদিন সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হয়, চলবে বিকেল ৫টা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলে মোট ২২৪টি বুথে একযোগে ভোট গ্রহণ চলছে। ভোটার সংখ্যা ১১,৮১৯ জন। কেন্দ্রীয় সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৭ জন।